গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে শুক্রবার, সকাল থেকেই আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। আর এখন রান্না বান্না করছি, বিছানাও তোলা হয়নি, বিছানাটা তুলবো, রান্না বান্না করিনি তারপরে। আর কিছু কিছু রান্না হয়ে গিয়েছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই কী কী রান্না বান্না হয়েছে এখনও পর্যন্ত। চলো দেখিয়ে নিই একবার, চলো। আর সকালে স্নান করে জামা কাপড়গুলো ছাদে মিলে দিয়ে এসেছিলাম, পুজো দিলাম, দিয়ে জামা কাপড়গুলো ছাদে মিলে দিয়ে এসেছিলাম। চলো একবার দেখা, এখানকার অবস্থা খুবই খারাপ, দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে হচ্ছে ব্রাউন রাইস, ওর বাবাও খাবে সেই জন্য এখানে বড় হাঁড়িতেই হচ্ছে। আর এখানে আছে ডিম সেদ্ধ, ডিমটা হচ্ছে মেয়ের জন্য, একটাই ডিম সেদ্ধ করছি। আর এখানে হচ্ছে ধোকার তরকারি, মানে ছোলার ডালের ধোকার তরকারি হচ্ছে আলু দিয়ে। আর এখানে ডালটা বাটা আছে, এই ডালটা ডালের বড়া ভাজবো। আর এখানে পটলের লতিটা সিদ্ধ করে নিয়েছি, পটলের লতিটা করবো। দেখো ডাল বাটা রেখেছি কিছুটা, এ দেখো ডাল বাটা কিছুটা রেখেছি, এটা দিয়ে পটলের লতিটা করব। আর এ দেখো এখানে কলাইয়ের ডালটা সেদ্ধ করে নিয়েছি, কলাইয়ের ডালের মধ্যে পেঁপেগুলো দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হতে, তো পেঁপেগুলো সেদ্ধ হয়ে গেছে, পেঁপেগুলো বের করে নিলাম। আর কলাইয়ের ডালটা ছুকবো। আর এখানে ইলিশ মাছের ঝোলটা হয়ে গিয়েছে, বেগুন দিয়ে করেছি, এটা শুধু বেগুন দিয়েই ঝোলটা করেছি, আর কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আর এখানে ভাত হয়ে গিয়েছে। তো চলো, ও আর একটা জিনিস দেখাই, দাঁড়াও। এখানে আছে দেখো ইলিশ মাছের তেল, ইলিশ মাছের তেলটাও রেখেছি। চলো এবার রান্নাবান্না করে নিই, পরে আবার আসছি। এই দেখো বন্ধুরা, রান্নাবান্না সমস্তটা হয়ে গিয়েছে, সব গুছিয়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করবো। চলো তার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্নাবান্না করলাম আজ। এখানে আছে সাদা ভাত, এখানে আছে ব্রাউন রাইস, এখানে আছে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে, আর কোনো ফোড়ন দিইনি ওটাতে। আর এটা হচ্ছে কলাইয়ের ডাল, এটা হচ্ছে পটলের লতি, মাছের তেল, এটা হচ্ছে পেঁপে সেদ্ধ, আর এটা ধোকার তরকারি, ছোলার ডালের ধোকার তরকারি, আর বড়া ভাজা, আর হচ্ছে লেবু কেটে নিয়েছি। চলো এবার খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া সেরে চলে এলাম এবার বিছানাটা তুলতে। আমার রান্নাঘরেরও সমস্ত কাজ হয়ে গিয়েছে। রান্নাঘরে গ্যাস মুছলাম, তারপর বাসন যা ছিল সমস্তটা ধোয়া হয়ে গিয়েছে। আর জল গরম করলাম, করে মেয়েকে স্নানও করিয়ে দিলাম। স্নান করিয়ে দিয়েছি, মেয়েকে রেডিও করে দিয়েছি। এবার চলে এসেছি বিছানাটা গোছাতে। দেখো বিছানাটাও পরিষ্কার করে নিলাম ভালো করে। এবার বিছানাটা পরিষ্কার করে যাবো। এবার জামা কাপড় আছে কিছু, কালকেকার শুকিয়েছিল না জামা কাপড়গুলো, তো সেগুলো নিয়ে এলাম ওই ঘর থেকে। আজকে শুকিয়ে গিয়েছে, ছাদ থেকে তুলে নিয়ে এসেছি। ভেতর দিকটায় মেলা ছিল, তুলে নিয়ে এসেছিলাম। তো এখন সেগুলো গুছিয়ে নেব ভালো করে, পুরো পরিষ্কার করে নেবে। আর দেখো মেয়ে মেয়ে এখানে খেলা করছে।
এই দেখো বন্ধুরা, এই ঘরটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর মেয়ে এদিকে খেলা করছে। আর এই দেখো রান্নাঘরও পুরো পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন সব ধোয়া হয়ে গিয়েছে। আর বাইরে বৃষ্টি হয়ে গেল, জামা কাপড়গুলো ভিতরে মিলে দিয়েছি। আর যাবো না ভাবছি ছাদে, দেখি। আর কালকে রাত্রিবেলায় মালপোয়া করেছিলাম দুটো, ওই সরি আধোসা করেছিলাম তালে তাল দিয়ে। তো তোমাদেরকে সেগুলো শেয়ার করা হয়নি কালকে রাত্রে। কালকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই বিকেল থেকেই শুরু হয়েছিল কালকে বৃষ্টি প্রায়। আমি তো কালকে আগে তাড়াতাড়ি ভিডিও শেষ করে দিয়েছিলাম, সেই জন্য আর আর ভিডিও ক্যামেরা আর করিও নি, ভিডিও করিনি, কিছু করিনি, তাই তোমাদের সঙ্গে আর শেয়ারও করতে পারিনি। প্রায় সাড়ে তিনটে চারটে চারটে থেকে হয় মনে হয়, চারটে কি পাঁচটা থেকে শুরু হয়েছিল বৃষ্টি।
সে বৃষ্টি প্রায় চলেছে সাড়ে সাতটা সাড়ে সাতটা পর্যন্ত সাড়ে সাতটা পর্যন্ত বৃষ্টি হয়েছে। তারপরে বৃষ্টি একটু থেমেছিল। তারপর ওর বাবা গেল বাইরে, মানে একটু মার্কেটে গিয়েছিল। তারপর বাবা এলো, তারপরে আবার শুরু হয়েছিল বৃষ্টি রাত্রিবেলায়। রাত্রেও গোটা রাত্রি প্রায় বৃষ্টি হয়েছে। আবার আজকে সকাল থেকেই মেঘলা মেঘলাই করে আছে, কিন্তু বৃষ্টি হয়েছিল না। এখন আবার হালকা হালকা রোদের আভা উঠছে, আবার হালকা বৃষ্টিও হচ্ছে। বৃষ্টি বৃষ্টি পড়ছে এখনও, হালকা হালকা পড়ছে, তো সেজন্য ভালো বোঝা যাচ্ছে না ঘর থেকে। তো জামা কাপড় তো দিয়েছিলাম ছাদে, আজকে বেশি কিছু কাচাকাচি কাচাকুচি করিনি, অল্পই কিছু কাচাকুচি করেছিলাম, তাই দিয়েছিলাম ছাদে। তো খেতে বসলাম যখন, তখন দেখছি আবার মেঘ করেছে, তার জন্য তুলে রেখে এসেছিলাম। বৃষ্টি শুরু হয়েছিল না তখন, তাও তুলে রেখে এসেছিলাম। তারপর তারপর দেখছি এই কটা হবে, তখন সাড়ে বারোটা সাড়ে বারোটার দিকে শুরু হয়েছে বৃষ্টি। এখন বাজে এখন বাজে দেড়টা। আজকে একটু বসা টসা কিছু হলো না। আর এই খাটের অবস্থা তো খুবই খারাপ। এখানে মেয়ে সেই ওড়না দিয়ে ঘর বানিয়ে দিয়েছিলাম, পরশু দিন রাত্রি থেকেই চিৎকার করছে, দেখো দেখো ওই দেখো ওড়নাগুলো এখনও বাঁধাই আছে। খাটটা উপর, আর এই দেখো খাটের ওপর দেখো অবস্থা, এগুলো তুলতেও দিচ্ছে না কিছু না। এখন খেলা করবে। খাটের উপর সেরকম কিছুই নেই, তবে ওর খেলনাগুলোই আছে শুধু, আর কিছুই নেই। জামা কাপড় তো সব ভাঁজ করে নিলাম একটু আগেই। আর এইদিকে উঠছে ফড়িং উঠছে। আর তো ছাদে গিয়েছিলাম যখন, তখন মেয়ে দেখেছে ঘুড়ি, দিয়ে এখন ঘুড়ির জন্য বায়না শুরু হয়েছে। তো ঘুড়ি এখন বানিয়ে দিতে হবে। তো বাবাকে বললাম একটা খবরের কাগজ এনে দিতে নিচ থেকে। তো ওর বাবা খবরের কাগজ এনে দিলে একটা ঘুড়ি বানিয়ে দেবো। চলো তাহলে আবার পরে আসছি। বৃষ্টি মনে হচ্ছে আজকে ছাড়বে না, লেগেই থাকবে। তা একটা বেডশিট অর্ডার দিতে হবে, সেজন্য দেখি একটা বেডশিট দেখি। ওই ঘরেরটা তো, ছোটো ঘরেরটা তো হয়ে গিয়েছে নেওয়া, বড় ঘরেরটা এখনও নেওয়া হয়নি। মানে পুজোর বাজার ওগুলো পুজোর সময়ই পাতবো, ওগুলো আগে পাতবো না, সেজন্য ওইটা একটু দেখবো। আজকে গ্রসারির কিছু ফ্লিপকার্ট থেকে কিছু গ্রসারির জিনিসপত্র অর্ডার দিয়েছিলাম, সেগুলো আজকে আসার কথা, সেগুলো আজকে আসবে। আর অ্যামাজন থেকে কিছু দিয়েছিলাম, সেগুলো দেখাচ্ছে আগামীকাল আসবে। আর ফ্লিপকার্টেরগুলো অনেক দিন হলো দিয়েছি, প্রায় বোধহয় সোমবারের দিন দিয়েছি অর্ডার, তো আজকে আসবে দেখাচ্ছে। চলো পরে আবার আসছি, একটু বসি, আবার মেয়েকে খাওয়ানোর টাইম হয়ে যাবে, দুটোর দিকে মেয়েকে খাওয়াবো, তার তার আগেই উঠে পড়তে হবে, একটু শুই গা, পরে আবার আসছি তোমাদের সামনে। দেখো মেয়ের অবস্থা, কি করছো?
ওরকম করে কে জল খায়?
তুমি আমি জল খাচ্ছি, আমাকে একটু জল দিচ্ছে।
জামাটা ভিজে না। তুমি জল খাচ্ছ? হ্যাঁ,
আমি তুমি একটু জল জল আমি একটু থালি জল নিয়েছি।
একটুখানি জল নিয়েছো? জামাই পরে না, হ্যাঁ জামাটা ভিজে না, ঠিক আছে? ঠিক আছে তো। আর মেয়ের চুলগুলো দেখো বড় হয়ে গিয়েছে, দেখো চুলগুলো অনেক বড় হয়ে গিয়েছে। হ্যাঁ চুলগুলো, হ্যাঁ তুমি বড় তো, চুল বড় করবা ছোট করবা না?
আমি বড় না। না।
তাই তা তুমি চুল কাটতে যাবো বলছিলা যে, চুল কাটতে যাবা না?
না, আমিও বড়, আমি বড়।
তুমি বড়? তো রবিবারের দিন ভাবছি চুলগুলো কাটিয়ে আনবো। বাবাকে এর আগের রবিবারেই বললাম, তো এর আগের রবিবার ওর বাবার টাইম হয়নি, সেজন্য বললো যে বেশ ঢেলে দাও, দিয়ে চলো ঘরে চলো।
ঢেলে দিব এটা।
পড়বে পড়বে জামাই পড়বে।
এটা কি সুন্দর খাবার
না আমি খাবো না, তুই খা।
নচ্ছি নচ্ছি নচ্ছি।
হ্যাঁ তুই খা, আমি আমি রসি খাবো না।
এটা জল, এটা জল দাও।
চলো আবার পরে আসছি তাহলে। আর জামা কাপড় তো সব মিলে দিয়ে এসেছি ভেতর দিকটায়, তো বাতাস প্রচণ্ড বাতাস দিচ্ছে, দারুণ বাতাস দিচ্ছে, তো বাতাসেই শুকিয়ে যাবে জামা কাপড়গুলো। কালকেও শুকিয়েছিল না, কিন্তু সকালে গিয়ে জামা কাপড়গুলো দেখলাম যে সবই শুকিয়ে গিয়েছে, সেই জন্য ওইগুলো সব তুলে নিয়ে এসে ভাঁজ করে নিলাম। খুবই দুষ্টুমি হচ্ছে বাবাই, অত দুষ্টুমি কেন? জামাটা তো ভিজে যাবে না এখন জল ঘাটে বলো। হুম আবার এখন বর্ষার দিন, জল ঘাটলে ঠান্ডা লাগবে। চলো তাহলে পরে আসছি আবার। এই দেখো বন্ধুরা, এখন আবার বাইরে রোদ উঠে পড়েছে, জামা কাপড়গুলো মিলে দিয়ে এসেছি, অনেকক্ষণ আগেই মিলে দিয়ে এসেছি। মিলে দিয়ে এসে মেয়েকে ভাত খাওয়ালাম। আর দেখো এখন ফল কেটে নিয়েছি, আমরা সবাই খাবো তিনজনাতেই। আর মেয়ের জন্য একটা লেবু জুস বার করলাম, কলা খাবে, পেঁপে খাবে, আর পেয়ারাও যদি খাই খাবে, শশাও ভালোবাসে, শশা খাবে মেয়ে একটু। চলো ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো।